তো ভাই গেমের ভিতর দিয়ে দেওয়া হয়েছে কিছু দান বাক্স,
Wow, very dangerous!
যেগুলো থেকে আমরা পেয়ে যাব কিছু লুট
Oh my God! Wow!
এবং পেয়ে যাব খেলার কিছু জিনিসপাতি, যেগুলো দিয়ে আমি র্যাঙ্ক পুশ করতে পারবো এবং সবাই র্যাঙ্ক পুশ করতে পারবে এবং সবাই চিপাই গিয়ে করতে পারবে র্যাঙ্ক পুশ র্যাঙ্ক পুশ। তো এখন বেশি কথা না বলে আমরা চলে যাই ভিডিওর মূল টপিকে।
Two thousand years later.
তো ভাই আমরা ভুলবশত চলে আসি একটি ম্যাচে, আর আমরা বারমুডা বিভাগের একটি গ্রাম বিমাশক্তি স্কিপের এখানে ল্যান্ড করছি। এখানে দেখা যাচ্ছে আমার সামনে একটি দান বাক্স পড়ে আছে। তো এখন আমি যাই ওই দান বাক্সটাকে লুট করার উদ্দেশ্যে। আমার আশেপাশে দেখি অনেকগুলো এনিমি, তো আমি ব্যাগ দিয়ে দিব। তো আমরা বুকে সাহস পাছায় মানে পুটকিতে মানে পাছায় বল নিয়ে আমরা এই এই আর মানে এই দান আরে কি কই দান বাক্সটিকে লুট করবো।
Two thousand years later.
তো ভাই দুই বছর পার হওয়ার পর দেখি আমাদের দান বাক্সতে আরেকটু লুট হতে একটু সময় লাগবে। আর দেখি ভাই আমার পিছনে দেখো ভাই একটা এনিমি আমাকে মারতে মারতে আমাকে মেরে ফেলে। তো হ্যালো গাইস, আমরা আবার চলে আসলাম ম্যাচে। তো এখন আমরা এখান থেকে পেয়ে যাই একে ফোরটি সেভেন। তো এখন দেখি আমার সামনে ফাইট চলতেছে, দুজন এনিমি করতেছে ফাইট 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 করতেছে দুজন এনিমি। তো এখন দেখা যায় যে এখানে একটা এনিমি, মানে আমি দেখি এখানে একটা এনিমি আছে। তো আমি এখন আমার আগের সেই ড্রপের কাছে যাবো এবং ড্রপ থেকে লুটগুলো নিয়ে নেবো ফটাফট ফটাফট করে। তো তারপর এখান থেকে আমি আমার নিজের লুটগুলো নিয়ে নিচ্ছি, খালি আমি বাইরের থেকে নিয়ে ফেলেছি একে ফোরটি সেভেন এবং এখান থেকে যে পাইছিলাম এম সিক্সটি নামের একটা গান, তো ওই গানটা আমি এখান থেকে নিয়ে নিলাম। তো আমার এয়ার ড্রপটা চার্জ হয়ে গেছে সম্পূর্ণভাবে। তো এখন আমি এখান থেকে স্কার্টটা নিই এবং বাইরে থেকে লুট নেওয়া যাবে, এটা আছে। তো এখন দেখি আমার আশেপাশে একটা এনিমি আছে, তো দেখি। তো এখান থেকে এখন আমি একটা এখান থেকে একটা কি দেওয়া যায়, এটার নাম কি জানি কয়, তোমরা একটু কমেন্টে জানা দিও এটার নাম কি। তো আমি এখানে এটা লাগাই দিলাম মেশিন গানটি। তারপরে দেখি এখানে দাদা আছে, ভাই আমার উপরে কি জানি একটা হেডফোন মারছে। তো তারপর আমি একে একটু দে মাপ বিচি চাপ দে দে চাপ বিচি মাপ করে দিই। তো তারপর এখন সামনে থেকে দেখি আরেকজন আমাকে মারছে। আর ভাই দেখো আমার হেলথের অবস্থা, ভাই হেলথ সম্পূর্ণভাবে লো। আর ভাই আমার কাছে দেখি একটা আকিজ বিড়ি আর পাঁচটা দেখি সুপার মেডিকেট মানে নর্মাল মেডিকেট আছে। তো এগুলো দিয়ে করা যাবে এনিমিকে লুট বক্স লুট বক্স। তো এখন দেখি সামনে চলো যাই সামনে। তো দেখি সামনে গিয়ে দেখি যে এনিমিটা কি সামনে দাঁড়িয়ে কি করছে। ভাই সামনে দেখি আরো দুইজন ছেলে মেয়ে করতেছে লুট বক্স।
তোমরা আবার অন্য কিছু ভাইবা নিও না। তো খেয়ালই
Так дайте пацанам посчитать потери, суммы нули погибают на сцене. Снова один, прогуляюсь без тени, заливаю лин, поцелуй на шее.
এখানে দেখি আমি একটু বাজার করতে বসছিলাম, কিন্তু বাজার করতে পারি নাই।
Эй, эй, как там рай, черный каскад.
ভাই আমি এনিমি খুঁজতেছি, এনিমি কই?
Вижу твой взгляд, мог тебя взять, но ты не моя.
ওই যে সামনে একটা এনিমি দেখা গেছে, হ হ দেখা গেছে, দেখা গেছে। আমি কিন্তু ফাইট নিব না এখন। ওই যে ওকে দেখা গেছে, ওই জালনা দিয়ে গেছে গা। তো ওকে আমরা এখন জালনা মাইর দিব। তো এখন আমরা ওই ঘরের ভিতরে ঢুকি। ভাই দেখি, ও দেখি ভাই আবার আমার অর্ধেকের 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 কম একটু হেল্প বানাইছে। তো এখন আমি যাবো এনিমিটাকে একটু করতে লুট বক্স। তোমরা আবার অন্য কিছু ভাইবা নিও না ভাই। এখানে আমি একটু মানে কিরান একটা হয়েছিল। তো এখন দেখি ভাই সামনে একটা এনিমি, I high, ও যে আমাদের মারে, আয় এ মার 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 দে চাপ, বিচি মাপ, এ বিচি মাপ মাই ফেলাইছি, দুই কেজি বিচি মাই ফেলাইছি। তো এর কাছে ভাই ভরপুর লুট আছে। এখান থেকে আমি একে ফোরটিটারে ফালামু, ফালায় ম্যাক টেন্ডারে নিয়ে জাতা দিয়ে মাইরালামু। তো এখন আমি এর থেকে একটু বাইরে বাইরে দেখি সামনে দুটা ছেলে আর মেয়ে করতেছে, ওটা একটু দেখে আসি, লুট বক্স করা একটু দেখে আসি। ভাই এখানে একটা ছেলে আর একটা মেয়ে কি দুটা ছেলে কি করে, দে চাপ বিচি মাপ আমার না, কিন্তু এটা কিন্তু আমার হয়েছে। ভাই ও দেখি আমাকে পি নাইনটিতে চাপ দিয়ে বিচি দুটা মাপ দিয়ে ফেলাইছে। তো দেখি ও দেখি ভাই এখানে গ্রেনেড পুক করে, আর এনিমিটা হালকা পাতলা কিছু গ্রাম ড্যামেজ খায়। তো আমরা ব্যাক দিয়া দিই, ওর গেম প্লে দেখবো না, ওর গেম প্লে দেখবো না। ওয়াও, আমরা গ্র্যান্ড মাস্টারে উঠে গেছি। আমাদের আর দশ প্লাস লাগে গ্র্যান্ড মাস্টার, মানে হিরোইকে উঠতে আর মাত্র দশ প্লাস লাগে। তো গাইস এই ছিল আজকের বালপাক, মানে আজকের ভালো খারাপ ভালো ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা ইউটিউবটাকে ডিলিট করে দিবা এবং টিকটকটাকেও ডিলিট করে দিবা। ভালো লাগলে ডিলিট করবা, না ভালো লাগলে ডিলিট করবা না। আর যদি আমার ভালো লাগে সাবস্ক্রাইব করতে মন চাইলে করবা, না করতে মন চাইলে করবা না। Tata, bye bye, good bye, আল্লাহ হাফেজ।